Assalamoalaikum my YouTube family, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি vlog শেয়ার করতে যাচ্ছি। আজকে সকালের নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর এইভাবে নাস্তা উপস্থাপন করলে যে কেউ অনেক খুশি হয়ে যায়। আমি আমার Husband এর জন্য তৈরি করেছিলাম, আপনারা যে কাউকে খুশি করার জন্য এইভাবে নাস্তা সার্ভ করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের vlog. তো প্রথমে আমি বুটের ডাল ভুনা করব, এজন্য বুটের ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর এখন এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর প্যানে দিয়ে দিয়েছি তেল, সেখানে শুকনা মরিচ, পাঁচফোড়ন এবং তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি, এটাকে একটু ভেজে নেব। রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ডাল জাতীয় যে কোনো জিনিসের রসুনের ফোড়নটা খুব ভালো লাগে। এবার একে একে মশলা যাবে, সেখানে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, জিরার গুঁড়া। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা ডাল। সেদ্ধ করা ডালটাকে একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো পানি দিয়ে দেব। তো এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। আর এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমার হাজব্যান্ড আসলে ঝালের সাথে রুটির সাথে মিষ্টি কিছু খেতে পছন্দ করেন, তো এই জন্য আমি ভাবলাম যে একটু হালুয়া বানিয়ে নিই। তো ইনস্ট্যান্ট একটি হালুয়া বানিয়ে নিচ্ছি, যেটা আমি ছোটোবেলায় আমার আম্মুকে দেখতাম যে দুধের মধ্যে সুজি, চিনি, লবণ সব কিছু একত্রে মিশিয়ে সে একটি হালুয়া, ইনস্ট্যান্ট হালুয়া তৈরি করে ফেলতো। আর এটা কিন্তু খুবই কম সময় লাগে বানাতে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সুজি আর 3 চামচ চিনি আর পরিমাণ মতো লবণ এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর চুলায় বসিয়ে দিয়েছি আর অনবরত নাড়তে হবে। এদিকে আমার বুটের ডালটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তো সেখানে আমি গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে নেব। তো হালুয়াটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, আর এভাবেই এটা খুব কম সময়ে তৈরি হয়ে যায় এই ইনস্ট্যান্ট হালুয়াটা। দেখেন অলমোস্ট কিন্তু হয়ে গেছে। তো এইভাবেই ঘনত্বটা রাখবো আমি, এর থেকে বেশি আর ঘনত্ব করব না, রুটির সাথে খাওয়ার জন্য এটাই পারফেক্ট। এদিকে আমার বুটের ডালটা হয়ে গেছে। আর আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি, কেননা রুটির সাথে ডিম পোস্টটাও সে খুব পছন্দ করে, তো যার কারণে এইখানে আমি ডিম পোস্টটা করে নিলাম। তো এদিকের কাজ মোটামুটি হয়ে গেছে। এবার আমি রুটি বানিয়ে নিব। রুটিটা বানানো হয়েও গেছে, আমি এটা এখানে রুটিটা সেঁকে নিচ্ছি। আর পরোটা তৈরি করেছি, কেননা রুটিটা আমি হালুয়া এবং ডিম পোচের জন্য রেখেছি। আর এইদিকে আমি পরোটাটা স্পেশালি যে বুটের ডাল ভুনাটা করেছি সেটার সাথে পরোটা খুবই ভালো লাগে। আর এইটা কিন্তু একদম হোটেল স্টাইলের বুটের ডাল ভুনাটা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে।
আমি এখানে অতিরিক্ত তেলটা শুষে নেওয়ার জন্য সবসময় এই ট্রিক্সটা ফলো করি। মানে একটা পরোটার সাথে আমি আরেকটা পরোটা যেটা এখনও ভাজা হয়নি সেই পরোটাটা দিয়ে সেটার ওপরে উল্টে পাল্টে আমি অতিরিক্ত তেলটা আরেকটা পরোটার সাথে দিয়ে দিই। তো এভাবে করলে কিন্তু তেলটা খুব কম হয় পরোটাতে, আসলে এত তেল খাওয়া তো ঠিক না, যার কারণেই এভাবে করি। তো দেখতেই পাচ্ছেন পরোটার কালারটাও কত সুন্দর এসছে। অলমোস্ট সব কিছু হয়ে গেছে, এখন শুধু বাকি চা। তো আমি এখানে গরম পানি অনেকক্ষণ ধরেই করে নিয়েছিলাম। আর এখানে আমি আসলে আজকে গুঁড়া দুধ দিয়ে চাটা তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন চাটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এই লিকারটা আরও যত থাকবে তো কালারটা আরও বেশি ভালো লাগবে। আর এদিকে আমি হালুয়াটাকেও একটু গার্নিশ করে দিয়েছি, চেরি ফল দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য, ব্যাস। আর বুটের ডালটাও আমি সার্ভ করে দিয়েছি। আর এদিকে আছে রুটি, পরোটা, ডিম পোচ। আশা করছি আজকের প্লেটারটা আপনাদের ভালো লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।